আমাদেরকে তো, আমরা তো সার্কাসের জোকার না যে কেউ আমার টাকা দিয়ে ভাড়া দিতে আর যাব।
এটা কি পাবনা পাগলা গারদ? ও হ্যাঁ, আপনাদের জন্য একটা সুখীর সংবাদ আছে। আপনাগো হাসপাতালের, আপনাগো মেন্টাল হাসপাতালে একটা পাগল পাওয়া গেছে। ফেসবুক সোশ্যাল মিডিয়া আইয়া সব কুকর্ম ছড়াইতেছে। এইটারে জলদি জলদি ধরে লই যান, থাকতে পারতেছি না। এখনই নেন, এখনই, এখনই। না না, একটু পর কি মানে একটু পর, এখনই লই যান। না, আর থাকতে পারতেছি না, দেখতে পারতেছি না। ফেসবুক নষ্ট মানে চেহারা পুরো। এখনই জলদি জলদি লই যান। এই যে ব্যবসা শুরু করছে, দেখছেন কি পরিমাণ? এই আপনার গারদ দিয়ে আইয়া ব্যবসা শুরু করছে, এই জ্বালায় থাকতে পারতেছি না। তো ফেসবুকে দেখবো ভালো কিছু, ইয়েও পারতেছি না। এগুলো আপনার করতে সরছে, এছাড়া অন্য কোনো সরতে পারে না। ওকে, আচ্ছা ঠিক আছে, রাখি। এখনই জলদি জলদি ফোর্স পাঠান তো, ধরে লই যান। রাখি, রাখি। তো ঘটনা হচ্ছে যে কি, এই পাগলরে ছাড়ছে কোন দেশ দিয়ে কইতে একটু ভালো করিয়া। ফেসবুকটার পুরো জ্বালায় লইছে, পুরো মাথায় লইছে ফেসবুকটা, থাকতে পারতেছে না জ্বালায়। এরা সোশ্যাল মিডিয়া আইয়া ব্যবসা শুরু করছে, এ আরেক খোটা দেয়, এ আরেক খোটা দেয়, অথচ তারা সবাই এক জায়গারই, কারণ এ আরেক খোঁচা দিয়ে, এ আরেক খোঁচা দিয়ে দুজনই ফরেও থাকতেছে। এই সে পালা মূলত। এদের ভিডিও দেখা যাবে না, এদের ভিডিও করা যাবে না। আমি করছি, এই জন্য ভুল হয়েছে, কান ধরলাম।
अबे साले, जो माफ करना।
বুঝতে পারলেন? আর করবো না। এদের থেকে যতটা সম্ভব দূরে থাকেন, আর নাহলে করলাম আপনার অবস্থা শেষ। দেখছেন অবস্থা, ফেসবুকটা কি শুরু করছে, পুরোপুরি পাগল বানায় লাইছে।